আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা হলো চতুর্থ পৃষ্ঠার। এই চতুর্থ পৃষ্ঠাতে আছে হলো নমুনা দুই। বলা হয়েছে কনকসার উচ্চ বিদ্যালয়ের নজরুল জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এজন্য তারা নিজের আমন্ত্রণ পত্রটি তৈরি করেছেন, অর্থাৎ কাউকে আমন্ত্রণ দেওয়ার জন্য এই পত্রটা পত্রটা তৈরি করা হয়েছে। আমরা পত্রটা পড়ি। এখানে বলছে চোদ্দশো একত্রিশ নজরুল জয়ন্তী, আগামী এত তারিখ এত শনি শনিবার সকাল দশটা জাতীয় কবির কাজী নজরুল ইসলামের একশো পনেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে কনকসার উচ্চ বিদ্যালয়ের সাংস্কৃতিক সংসদের উদ্যোগে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি থাকা হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর আজমল বারী। এইখানে তোমাদের কাছে একটা প্রশ্ন, একটা না দুইটা প্রশ্ন, দেখি দুইটার প্রশ্নের সঠিক উত্তর কে দিতে পারে। প্রথম প্রশ্নটা হলো যে কবি কাজী নজরুল ইসলাম কবে জন্ম গ্রহণ করেন এবং কবে মৃত্যুবরণ করেন, এবং আরেকটা প্রশ্ন, সেটা এই প্রশ্নের উত্তর দিতে পারলে বুঝবো যে তোমরা আসলে অনেক মেধাবী, যে কাজী নজরুল ইসলামকে কাজী নজরুল ইসলামকে কেন জাতীয় কবি বলা হয়, কেন কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি বলা হয়? এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা দিবা আশা করি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর আজমল বারী। নজরুল এখনো প্রাসঙ্গিক এই শিরোনামে প্রবন্ধ উপস্থাপন করবেন। প্রবন্ধ কি জানো? প্রবন্ধ হলো প্রবন্ধ কিন্তু একটা সত্য, যেটা যেখানে সত্য ইনফরমেশন অর্থাৎ রাইট ইনফরমেশন থাকে সেইটাকে কিন্তু প্রবন্ধ বলা হয়, অর্থাৎ যেটা বাস্তবমুখী। স্কুলের প্রধান শিক্ষক তিনি হলো সভাপতিত্ব করবেন। আপনার আপনার উপস্থিতি কামনা করছি রাইসুল ইসলাম, সম্পাদক সাংস্কৃতিক সংসদ কনকসার। আচ্ছা, কনকসার এটা কেমন না, আমি এই নাম কখনোই শুনি নাই। কেউ কি কনকসার? আচ্ছা, কনকসারের কি তোমাদের, তোমরা কি কনকসার উচ্চ বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আছো নাকি? জানা হয়তো এটা কোন জেলায় অবস্থিত, আর কেউ যে জানো কোন জেলায় অবস্থিত, আমি এটা শুনি নাই কখনো, কেমন একটা নাম জানি, অদ্ভুত টাইপের নাম। আচ্ছা যাই হোক, অনুষ্ঠান সূচিটা আমরা দেখি। সকাল দশটায় হবে নতুন অতিথিদের আসন গ্রহণ আছে, এখানে এটা দেখে নিও। আমি সরাসরি তোমাদের তোমাদের আসল উদ্দেশ্যে চলে যাই। আচ্ছা, এখানে বলা হয়েছে কি কি মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে। আচ্ছা, এখানে কি কি মাধ্যমে যোগাযোগ করা হয়েছে বলতো? এখানে কি মাধ্যমে যোগাযোগ করা হয়েছে? এমনিতে বোঝা যাচ্ছে যে এখানে লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, কারণ এটা তো লিখে প্রকাশ করা হয়েছে, তাই না? এই সম্পূর্ণটা কি লিখে প্রকাশ করা হয়েছে না? অবশ্যই লিখে প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা পত্র উত্তর হব কি? উত্তর হবে লিখিত মাধ্যম।
উত্তর হবে লিখিত মাধ্যম। তোমরা এটা লিখে নাও। তারপরেরটাতে যাই, যোগাযোগে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এখানে যোগাযোগে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে? শুধুমাত্র কাগজটাই তো ব্যবহার করা হয়েছে, তাই না? যে এইখানে এখানে একজনকে কি দেওয়া দেওয়া হয়েছে? আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে। আমন্ত্রণ পত্র দেওয়ার মাধ্যমে তাকে তার সাথে যোগাযোগ করা হয়েছে, তার সাথে কিছু কথা জানানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে কিন্তু কাগজটা দিয়েই তার সাথে যোগাযোগ করা হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যোগাযোগের মাধ্যম হিসেবে কিন্তু যে কাগজটা দিয়ে আমন্ত্রণ জানানো হয়েছে সেই কাগজ ব্যবহৃত হয়েছে। এখন উদ্দেশ্যটা কি? আমাদের যোগাযোগ উদ্দেশ্য কি? তাকে আমন্ত্রণ জানানোটাই তো আমাদের উদ্দেশ্য, তাই না? কোনো একজন মানুষকে আমন্ত্রণ জানানো আমাদের উদ্দেশ্য। তাহলে আমাদের উত্তর কি হবে? উত্তর হবে আমাদের আমন্ত্রণ জানানো। তাহলে আমাদের উত্তর হবে আমন্ত্রণ জানানো। আচ্ছা, এর পরবর্তীতে আরো একটা প্রশ্ন আছে, আমরা প্রশ্নটা দেখি যে এই যোগাযোগ আর কোন কোন মাধ্যম ও উপকরণ ব্যবহার করা যেত। উত্তর হলো এখানে কিন্তু চাইলে যান্ত্রিক মাধ্যম ব্যবহার করা যেত, চাইলে প্রত্যক্ষ মাধ্যমে ব্যবহার করা যেত। ধরো যে যান্ত্রিক মাধ্যম, তো যান্ত্রিক মাধ্যম কিভাবে ব্যবহার করা যেত? যান্ত্রিক মাধ্যম আমরা যদি চাইতাম যে আমরা ইমেইলের মাধ্যমে বিষয়টা কাউকে আমন্ত্রণ জানাবো, তাহলে সেটাও কিন্তু সম্ভব হইতো, তাই না? আর যদি কেউ চাইতো যে না আমরা আমরা সরাসরি প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ করতে চাই, তাহলে কিন্তু প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ করাও কি হইতো, সম্ভব হইতো। কিভাবে? যে আমরা যদি চাই, কেউ যদি চাইতো যে প্রত্যক্ষ মাধ্যমে সরাসরি গিয়ে কারো কারোর সাথে যোগাযোগ করে বলা হয়তো যে তোমার আপনাকে আমন্ত্রণ জানানো হইলো, আপনি কিন্তু আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এইভাবে কিন্তু আমরা কি করতে পারি, আমন্ত্রণ জানাতে পারি। আশা করি বুঝতে পারছো, এটুকু লিখে নাও তোমরা। সকলকে ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা এইখানে আমরা শেষ করে দিব, কারণ হলো আমরা পরবর্তীতে কিন্তু পরবর্তী অংশগুলো পড়বো ইনশাল্লাহ। তো অতক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ আমরা এই যে এই সম্পূর্ণ পিডিএফটা দেখতে পাচ্ছ, আমাদের এই যে পিডিএফ যত যতগুলো এডিট করা পিডিএফ আছে সবগুলো কিন্তু আমরা আমরা কি করব, আমাদের ফেসবুক পেজে সরি ফেসবুক গ্রুপে আমরা কিন্তু পোস্ট করে দেবো ক্লাস শেষ হয়ে গেলে ইনশাল্লাহ। তো তোমরা গ্রুপে যুক্ত হয়ে যাও, আমরা পরবর্তী উত্তরে চলে যাব ইনশাল্লাহ।